BPL এ 5 দল চূড়ান্ত করার পর এবার দলগুলোর নামও চূড়ান্ত করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অপরিবর্তিত রয়েছে শুধুমাত্র দুটো ফ্র্যাঞ্চাইজির নাম, রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস। আর নতুন যে তিনটা ফ্র্যাঞ্চাইজি তাদের নামগুলো ঠিক করে ফেলা হয়েছে। সেই ক্ষেত্রে চট্টগ্রামের নাম হচ্ছে চট্টগ্রাম রয়্যালস, রাজশাহীর নাম হচ্ছে রাজশাহী ওয়ারিয়ার্স এবং সিলেট টিমের নাম হচ্ছে সিলেট টাইটান্স। সো দলগুলোর নাম আপনাদের কেমন লাগলো ডেফিনেটলি জানাবেন। এর ভেতরে একটা দল অবশ্য কিছুটা কি বলবো যে নাম পরিবর্তনের অনুরোধ করেছে, সেটা হচ্ছে রাজশাহী ওয়ারিয়ার্স। তারা আসলে নামটা পরিবর্তন করার জন্য অনুরোধ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। দেখা যাক তারা সেই অনুরোধ রাখে কিনা। এখন আসলে দলগুলো ব্যস্ত হয়ে গেছে player, coach, team management recruit করার ক্ষেত্রে এবং অনেকগুলো নিউজ নিশ্চয়ই আপনারা পাচ্ছেন। এর ভেতরে একটা খবর তো জেনেছেনই যে রিশাদ হোসেন তিনি আসলে বিপিএল এ খেলছেন না, তিনি চলে যাচ্ছেন বিগ ব্যাশে। তিনি পুরো সিজন বিগ ব্যাশেই থাকবেন, তাকে বিপিএল এ পাওয়া যাচ্ছে না। মোটামুটি ভাবে অনেক রিউমার রয়েছে, যেমন আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সাহেবজাদা ফারহান তিনি খেলবেন এবার রাজশাহীর হয়ে, রাজশাহী ওয়ারিয়ার্স এর হয়ে। তো এখন পর্যন্ত কনফার্ম নিউজ যেটা, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ তিনি সিলেটের হয়ে খেলছেন এবং তিনি সিলেটের ক্যাপ্টেন্সি করবেন, অধিনায়কত্ব করবেন, এটা মোটামুটি ভাবে নিশ্চিত খবর। পাশাপাশি ন্যাশনাল টিমের আরেকজন প্লেয়ার নাসুম আহমেদ তিনিও আসলে সিলেটে খেলবেন। এই দুজন কনফার্ম বলা যায়। আর রাজশাহীর ক্ষেত্রে যে নামগুলো শোনা গিয়েছে, যেমন তানজিদ তামিমের নাম আপনারা শুনেছেন। তানজিদ তামিম গত সিজনে ঢাকা ক্যাপিটালস এর হয়ে খেলেছিল, সুতরাং এই সিজনে তানজিদ তামিম কোন টিমের হয়ে খেলবে সেটা নিয়ে তো অনেকেরই আগ্রহ রয়েছে। রাজশাহীর পক্ষ থেকে তানজিদ তামিমের সাথে যোগাযোগ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফাইনাল হয়নি। সাহেবজাদা ফারহানের ব্যাপারে রাজশাহীর আগ্রহ রয়েছে, কিন্তু সেটাও চূড়ান্ত নয়। এছাড়া রাজশাহীর পক্ষ থেকে মুস্তাফিজের সাথে যোগাযোগ করা হয়েছে, সাইফ হাসানের সাথে যোগাযোগ করা হয়েছে। সাইফ হাসান সবশেষ আসরে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিল, তার সাথে যোগাযোগ করা হয়েছে। সুতরাং এখন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যোগাযোগ চলমান রয়েছে বিভিন্ন দলের সাথে, এখন ক্রিকেটারদের যোগাযোগ আসলে চলছে, কিন্তু নিশ্চিত করে এখনই কিছু আসলে বলা যাচ্ছে না, সেটার জন্য হয়তো আর একটু সময় প্রয়োজন হবে। তো রাজশাহী একটা শক্তিশালী দল গড়তে চলেছে বা সেই উদ্যোগ তারা নিয়েছে। তারা মোটামুটি ভাবে ন্যাশনাল টিমে যারা রয়েছে তাদের সবার সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করে অনেকের সাথে কথাও আসলে বলে ফেলেছে। আর সিলেটের ক্ষেত্রে যেই ঘটনাটা ঘটবে, যেহেতু মেহেদী হাসান মিরাজ ওখানে ক্যাপ্টেন এবং মেহেদী হাসান মিরাজ তিনি অনেক প্লেয়ারের সাথেই কানেক্টেড, সুতরাং মিরাজ খুব সহজেই আসলে সিলেট টিমটা গুছিয়ে ফেলতে পারবেন, এটা তো আসলে বলাই যায়। আর ওভারঅল বিদেশি ক্রিকেটারদের সাথে তো কথা বলে সেই চুক্তি করতে সময় লাগবে, সেই চেষ্টাটা সবাই শুরু করেছে। যেহেতু কিছু এজেন্সির মাধ্যমে ওই ফরেন ক্রিকেটারদের সাথে আলোচনা করতে হয়, তো সেই কারণে এই নিউজগুলো আসছে যে অমুক ক্রিকেটার অমুক দলে খেলবে, কিন্তু সেই চুক্তিগুলো না হওয়া পর্যন্ত তো আসলে বলা যায় না যে সে আসলে আসছে কিনা বা সে আসলে কখন আসবে, কয় ম্যাচের জন্য চুক্তি হচ্ছে এবং কয় ম্যাচে খেলবে। সো দেখা যাক, let's see. So update তো পাওয়া যাবেই, তবে এখন পর্যন্ত এটাই নিউজ যে সিলেটের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, রিশাদ বিগ ব্যাশে, আর রাজশাহী তারা একটা শক্ত পোক্ত দল গড়তে চলেছে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.